Social মিডিয়ায় গত কয়েকদিন আগে ভাইরাল হওয়া নোংরা ভিডিও নিয়ে মুখ খুললেন শফিকের নিউ গার্লফ্রেন্ড সোনালী। কি এমন বলল সোনালী, সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। শফিকের নোংরা ভিডিও ভাইরাল হতেই রাতারাতির মধ্যে ছড়িয়ে পড়ে ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামে, আরও অন্য অন্য প্ল্যাটফর্ম। আর ওই ভিডিওগুলোয় ভিউ ছাড়িয়ে যায় মিলিয়নের ওপরে, আর কমেন্ট হয় হাজার হাজার। আর এই নিয়ে চুপ থাকতে পারলেন না শফিকের নিউ গার্লফ্রেন্ড সোনালী। তিনি বলেন, প্রথমে আমার দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তিনি বলেন, এই ভিডিওটি আমার ইচ্ছাতেই করা হয়েছিল। আমি ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।